ডাক দেখছেন, আল্লাহর রহমতে ঘুরে ঘুরে ডাক। আশা করি যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে, প্রায় সপ্তাহখানেক ধরে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে গ্রামগঞ্জ সব একদম ডুবে গেছে। তো আমরা কোনো রকম আছি, শুকরিয়া আদায় করে যে আল্লাহ আলহামদুলিল্লাহ অন্যান্য গ্রামের তুলনায় খুবই ভালো আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ভালো রাখছে। গ্রামে যারা আছে অনেক কষ্ট হচ্ছে। তো বরাবরের মতো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। রেসার কবুতর থাকবে, অল্প কিছু রাজশাহী গিরিবাজ থাকবে, দুই চারটা ফেন্সি আইটেম থাকবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এসে দেখে নিতে চান তাদের জন্য লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, সি ব্লক দুই নাম্বার রোড, বিশ নাম্বার বাসা। আপনি চাইলে এক জোড়ার জায়গায় পাঁচ জোড়া নিতে পারেন, দশ জোড়ার জায়গায় এক জোড়া বেছে নিতে পারেন, যেটা আপনার সুবিধা সেভাবে আপনি নেবেন। তো চলেন আমরা বিসমিল্লাহ বলে শুরু করি আজকের ভিডিও। মাশাআল্লাহ, এক জোড়া রেসার, খুব সুন্দর কোয়ালিটি, নর মাদি মাশাআল্লাহ একদম একশো একশো। সামনেরটা মাদি, পিছেরটা নর। দেখেন প্রতিটা কবুতরই মাশাআল্লাহ। এগুলো হচ্ছে মাদিটা বেশি ডিম বাচ্চা করছে, নরটা দেখা যায় ঘুরে বেড়াইছে, যার কারণে একটু ময়লা কম, আর ছাড়া থাকে সব সময়। প্রতিটা কবুতরই মাশাআল্লাহ খুব ভালো। এগুলো নিয়ে আসলে রাখতে পারবেন না, পাখা কাইটে বা খাঁচায় রাখতে হবে। এছাড়া দেখা যায় ছাড়া পেলেই চলে যাবে। তো যারা নেবেন অবশ্যই পাখা কেটে আপনারা কবুতরগুলো রাখতে পারেন। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, এই হচ্ছে আরও একটা পেয়ার। দেখেন লেজগুলা মাশাআল্লাহ বলে শেষ করা যাবে না যে কেমন কোয়ালিটি কবুতর। দেখেন মাথার সাথে লেজ সর্বদা লেগে থাকে। এটা হচ্ছে আপনার চার থেকে পাঁচ পরের, চার থেকে পাঁচ পর চলতেছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা জোড়া, কোয়ালিটিটা আপনারা নিজেরাই দেখেন, বিবেচনা করেন। দাম পড়বে আটশো টাকা। যারা নিবেন দাম পড়বে আটশো টাকা। শুধু এক জোড়া না, আমাদের কাছে আরও এক পেয়ার আছে ইনশাল্লাহ। লক্ষা মোট চার জোড়া আছে। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এক জোড়া লাল সুন্দরী। যারা কম বাজেটের মধ্যে লাল সুন্দরী পেয়ার সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের পেয়ারটা দাম মাত্র এক হাজার টাকা। কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর, লং টাইম ডিম বাচ্চা পারবেন, ঠিক আছে, new adult, long long time ডিম বাচ্চা যারা নিতে চান, পায়ের মোজা ঝুটি মাশাল্লাহ একদম একশো একশো। যেহেতু বৃষ্টি হচ্ছে ঠিক আছে, যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিওটা একদম ক্লিয়ার দেখানোর চেষ্টা করব। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল, দাম এক হাজার টাকা, সীমিত দামের মধ্যে দাদা। এরপরে আর কবুতর মানে এর চেয়ে কমে রাজশাহী থেকে কেউ নিয়ে আসতে পারবে বলে আমার মনে হয় না। প্রতিটা রেসার মার্শাল্লাহ রেস করা, ঠিক আছে। এই দেখেন কোয়ালিটি মার্শাল্লাহ খুব সুন্দর। যারা বাচ্চা কাচ্চা নিতে চান এখান থেকে বাচ্চা নিতে পারবেন, খুব ভালো বাচ্চা করে, প্লাস আপনার বাচ্চা কাচ্চাদের রেস করাইতে পারবেন। খুব সুন্দর কবুতরগুলো এক খামার থেকে নিয়ে আসছি, প্রায় তিন চার জোড়া আছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। কবুতরগুলা মার্শাল্লাহ মানে দেখার মতন, বারগোলা দেখেন, অনেক কবুতর আছে বারই বোঝা যায় না। কবুতরের কোয়ালিটি যেরকম, খোমা দেখেন, কবুতরের খোমা দেখলে যে এটা মাদি, চোখ দেখেন মার্শাল্লাহ, এটা নর, অলওয়েজ ডাক, ঠিক আছে, কোয়ালিটি মার্শাল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। আর একটা সুন্দর এক জোড়া লক্ষা মার্শাল্লাহ, একদম সাদা এটা, আর এটা হচ্ছে কালারটা একটু ভিন্ন টাইপের আসছে, তবে মার্শাল্লাহ খুব সুন্দর। যদি কোনো ভাই, কোনো বন্ধুগণ, কোনো আপু নিতে চান তার খামারের সৌন্দর্য বাড়ানোর জন্য এই পেয়ারটা, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা, দুই পেয়ার একসাথে পনেরোশো টাকা। যেটা আপনার পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। প্রতিটা কবুতরের কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, মানে রেস করানো কবুতরগুলা মার্শাল্লাহ দেখতে খুবই সুন্দর হয়। ওইটার মাদিটা পাল্লা খেলতে যা হার হয়ে গেছে, এরপরে এটার সাথেই জোড়া লাগছে। আল্লাহর রহমতে কবুতরটা খুবই সুন্দর, ফ্লাইং যেরকম আছে, মানে ফ্লাইং বলতে রেস যেরকম আছে খুব সুন্দর। আপনারা চাইলে বাচ্চা কাচ্চার জন্য প্রস্তুত নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার। নটটা কিন্তু মার্শাল্লাহ সুপার ডুপার একটা কোয়ালিটি। এই ককা যখনই বের করি তখনই এক ঝামেলা, ঠিক আছে, মানে ডাকের জন্য এক মানে যুদ্ধ করা লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে ছাড়ার পরে আরেক যুদ্ধ করা লাগে। তো এখানে দুই জোড়া ককা, এক জোড়া ককা আছে মার্শাল্লাহ, খুব সুন্দর, ডাক হাক ভালো আছে। পূর্বের ভিডিওতে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন, এই দেখেন পূর্বের ভিডিও যারা দেখেছেন তারা বলতে পারবেন যে কেমন ডাক, মার্শাল্লাহ ডাক আছে। চাইলে ডাকের ভিডিও আপনারা নিতে পারবেন, এসে দেখে নেওয়ার সুযোগ আছে, এসে দেখে নিলেই ভালো হবে। এই দেখেন, দেখছেন মানে এই ডাকের জন্য প্রচুর যুদ্ধ করা লাগে। সিঙ্গেল রেসারের একটা নর মার্শাল্লাহ। আপনারা সাধারণত অনেক রেসার দেখেছেন, কোয়ালিটিফুল রেসারগুলা দেখেন, বারগুলা মানে একদম মনে হচ্ছে যে কলম দিয়ে কেউ হয়তো নিশানা দিয়েছে, একদম একশো একশো কোয়ালিটি। চোখ মনে হয় যে আগুন দিয়ে ভিতরে রাখা আছে। তো যাদের ভালো লাগবে সিঙ্গেল নটটা সংগ্রহ করতে পারে। ফার্স্টে মাদিটা দেখাই। আল্লাহর রহমতে মাদিটা ডিমে চলে আসছে যতটুকু ধারণা, কারণ কবুতর হচ্ছে দুইটা লক্ষণ দেখলেই বোঝা যায়, এক হচ্ছে হাড়িতে, দ্বিতীয় হচ্ছে মানে যখন দেখবেন যে খুব গন্ধযুক্ত পটি করতেছে তখন, মানে প্রচুর মানে ডিমে থাকলে যে পটিটা করে ওই রকম বাথরুম করতেছে আর কি। এই হচ্ছে ফিমেলটা, এই দেখেন ডিমে থাকলে যে এরকম করে, সেম টু সেম, কিছু করার নাই, দেখাইতে বাধ্য, কারণ এদেরকে নিয়ে আসলে এই কাহিনী। এ দেখেন শাহেনশাহ, বাপরে দুইজনা লেজ একদম বিশাল বড়, বিশাল বড়। তবে আজকে ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা এই বৃষ্টি ভেজা দিনে, শুধু অফার থাকবে যারা নিবেন। এই দেখেন মাশাল্লাহ কবুতরের জোড়াটা খুবই সুন্দর, কালোর মধ্যে একদম লং টেলের একটা নর, আর হচ্ছে ল্যাভেন্ডার কালার অর্থাৎ অ্যাশ কালারের মধ্যে একটা মাদি। যারা নিবেন এই পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে আমি একটু মাদিটাকে এই যে দেখেন, এই দেখেন এবার কি সুন্দর একটা জুটি মিলেছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। বৃষ্টি ভেজা দিন আর কি অফার দিব বলেন, পনেরোশো টাকা এই সব লক্ষা আপনি খুঁজেও পাবেন না। মাশাল্লাহ এক জোড়া জ্যাকোবিন, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারবেন। জ্যাকোবিনটার দাম পড়বে পঁচিশশো টাকা। রানিং একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা আল্লাহ দিলে ওকে আছে কবুতরের। যেটা হচ্ছে মেলটা, পাশে হচ্ছে ফিমেল। দেখেন একদম মাশাল্লাহ, কোনোটা দেখে মনে হবে না যে কোনটা নর আর কোনটা মাদি। সামনেরটা নর, পিছেরটা মাদি, বিশাল বড় কেশের। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন সারা বাংলাদেশে। মাশাল্লাহ একজোড়া লাইট সবজি গিরিবাজ, এটা একটু ময়লা হয়ে গেছে, আবারও বলি বাচ্চা কাচ্চা করাইছে যার কারণে ময়লা। সামনেরটা নর, পিছেরটা মাদি, আর মাদি এমনি একটু বেশি ময়লা থাকে, সারাদিন ডিমে তা দেয়। যারা পেয়ারটা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড একদম পনেরোশো টাকা, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। যারা নিবেন দেখে শুনে বুঝে শুনে নিবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে নিতে পারবেন। চোখগুলো মাশাল্লাহ দেখার মতন। ককার ডাক দেখেন, মাস ডাক আছে খুব সুপার ডুপার, কিন্তু সময় হলে ডাকবে। এই দেখেন মাক্সি আছে, দাম মাত্র পাঁচশো টাকা আজকে। এই যে বৃষ্টি থাকবে যতদিন, অফার থাকবে ততদিন এরকম ইনশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। আসেন এক জোড়া মাক্সি পেয়ার, মাশাল্লাহ, সব খালি ডিসকাউন্ট দিব, বারোশো টাকা। রানিং জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। খুব সুন্দর উড়াবাজি থাকবে, দুই ঘন্টা প্লাস উড়াইতে পারবেন। যারা উড়নবাজি কবুতর খুঁজছেন, ডিম বাচ্চা রানিং, তারা নিতে পারেন মাক্সি পেয়ারটা। এক জোড়া সবজি, যারা নিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কম প্রাইসের মধ্যে মাত্র এক হাজার টাকা। সুপার ডুপার নর, ওরা যেরকম মাশাল্লাহ ধামধুম বাজিও আছে, মাত্র এক হাজার টাকা। বারোশো টাকা দেয়া সেল করতাম, মাত্র অফার প্রাইসে এক হাজার টাকা। তো এখানে হচ্ছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গররা নর আর হচ্ছে রাজগোল্লার মাদি। আবারও বলছি, লাল গররা নর, রাজগোল্লার মাদি। নরের চুরি মোজা, মাদির মোজা নাই। যাদের পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারেন মাশাল্লাহ। ঠিক আছে, একদম লাল, তবে একটা হচ্ছে রাজগোল্লা আর একটা হচ্ছে গররা। নর হচ্ছে গররা, মাদি হচ্ছে রাজগোল্লা। দেখেন একদম সেম টু সেম, যতটুকু পারছি ম্যাচিং করে দিলাম। এখন আপনাদের পছন্দ হলে লাল এই টকটকা পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ঠিক আছে, মাস এই যে মাশাল্লাহ, একজোড়া লাল সুন্দরী। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামনেরটা মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। ডিম বাচ্চা রানিং আছে। এই দেখ একজোড়া লক্ষা মাশাল্লাহ রানিং, কদম ফুলের মতন লেজ। যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র বারোশো টাকা। খুব সুন্দর একটা জোড়া, মোট হচ্ছে চার জোড়ার মতন আছে। কোনো ভাই একসাথে নিলে কিছুটা ডিসকাউন্ট দিব। দেখেন মাশাল্লাহ একদম খাঁচার মধ্যে ফুল ছড়ানো ছিটানো হয়ে গেছে। খুবই সুন্দর জোড়াটা, সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। পছন্দ হলে বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ এক জোড়া লাহোরি, মাশাল্লাহ এক জোড়া লাহোরি ফিমেল, কোয়ালিটি খুবই সুন্দর, মাদি ছটফট করতেছে বেশি। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা। কালারটা মাশাআল্লাহ, একদম সাদা ঠোঁটের, যাদের পছন্দ হয় এই দেখেন টয় লাহোরি, কম প্রাইসের মধ্যে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। রানিং একটা পেয়ার। আরও এক জোড়া পেয়ার আছে মাশাআল্লাহ, ডিম বাচ্চা খাওয়ার জন্য মাত্র আটশো টাকা, ঠিক আছে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই জোড়াটা। জান আটশো টাকা না, সাতশো টাকা করে দিলাম, মাত্র সাতশো টাকা। কালদম মাদি বোম্বাই নর, মাত্র সাতশো টাকা এই পেয়ার। আরও এক জোড়া লাল সুন্দরী, এই দাঁড়া, এই দেখেন মাদিটা খুব ফ্লাইং বেশি, উড়াইতে পারবেন নিয়ে মন মতন। এই দেখেন জোড়াটা, কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র বারোশো টাকা দাম পড়বে, মাত্র বারোশো টাকা।